নমস্কার বন্ধুরা, আজকে ছোলার ডাল রান্না করছি, নিরামিষ ছোলার ডাল। ছোলার ডালগুলোকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালে, এখন ডিনারে রান্না করছি ছানা দিয়ে। নিরামিষ রান্না করছি ছানা দিয়ে ছোলার ডাল। ছোলার ডালগুলো সেদ্ধ করে নিচ্ছি প্রেসার কুকারে, নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি প্রেসার কুকারে 5 মিনিট। তারপরে ছোলার ডালগুলো রান্না করব। নিরামিষ জোগাড় করছি আদা বেটে, কাঁচা লঙ্কা, টমেটো বেটে, একটা গোটা টমেটো দিলাম, কেটে নিলাম, বেটে নেব এই উপকরণগুলো। ছানা ভেজে নিচ্ছি গরম তেলে। নিরামিষ মশলা বেটে রান্না করছি ডিনারে ছানার ডাল, নিরামিষ ছানার ডাল। ছানাগুলোকে ভেজে নিচ্ছি গরম তেলে। খেতে খুব সুস্বাদু, একদম দোকানের মতো ছোলার ডাল খেতে। মশলা বেটে নিলাম, মশলা ভেজে নিচ্ছি, ছানা এবং মশলা ভেজে নিচ্ছি দোকানের মতন। যেমন লুচির সঙ্গে কচুরির সঙ্গে ছোলার ডাল দেয় দোকানে, একদম দোকানের মতন সুস্বাদু ছোলার ডাল রেসিপি রান্না করছি এইভাবে। ডিনারে রুটির সঙ্গে জল দিলাম, রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে খুব সুন্দর করে খাওয়া যাবে, তাই রান্না করছি নিরামিষ ছোলার ডাল। আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে আপনারা সবাই নমস্কার নেবেন বন্ধুরা, ভালোবাসা নেবেন সবাই। একটা লাইক করে দেবেন বন্ধুরা, নুন দিচ্ছি, প্লিজ একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। নিরামিষ ডাল রেসিপি রান্না করছি। কেমন হয়েছে বলবেন। নিরামিষ ছোলার ডাল, হলুদ গুঁড়ো দিচ্ছি। দোকানের মতন নিরামিষ ছোলার ডাল কেমন হয়েছে বলবেন। লাইক শেয়ার কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন। প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। ছোলার ডালগুলো সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এই যে নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একদম নরম হয়ে গেছে ছোলার ডাল।
এরপর ছোলার ডাল সেদ্ধগুলো ছেড়ে দেবো, দিলাম। এই যে দেখুন, কড়াইয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ছোলার ডাল দিয়েছি, ছানা দিয়েছি, মশলাগুলো কষে নিয়েছি, নুন দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, নিয়ে নিরামিষ ছোলার ডাল রান্না করছি। এইভাবে রুটি পরোটার সঙ্গে খেয়ে নেব ডিনারে। এই যে দেখুন, হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে কলাইগুলো, ছোলার ডালগুলো একদম নরম হয়ে গেছে। ছানা, ছোলার ডাল, নিরামিষ ছোলার ডাল রান্না করছি। আবার নতুন রান্না নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের যত্ন করুন। এই যে দেখুন, ছানা ছোলার ডাল নিরামিষ রান্না করে নিচ্ছি আজকে, দেখছেন তো বন্ধুরা? এই যে নিরামিষ ছোলার ডাল একদম দোকানের মতন খেতে হয়েছে, সুস্বাদু হয়েছে, দোকানের মতন খেতে হয়েছে একদম। ছানা দিয়ে, ছোলার ডাল দিয়ে নিরামিষ ডাল রান্না করছি। হয়ে গেল নিরামিষ ছোলার ডাল রান্না আমার হয়ে গেল। এই যে দেখাচ্ছি আপনাদের ছোলার ডাল, নিরামিষ ডাল হয়ে গেল। এই যে দেখুন, কেমন হয়েছে বলবেন বন্ধুরা, বলবেন কেমন হয়েছে নিরামিষ ছোলার ডাল। আজকের মতন আসি।